আজকে সকাল সকাল একদম ব্লগ স্টার্ট করছি। সকালের টাইমটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, চারটে আঠাশ। আর এখন আমরা পুরো রেডি হয়ে গেছি। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল একদম ব্লগ স্টার্ট করছি। সকালের টাইমটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে আমি ফার্স্ট টাইম এত সকালে ব্লগটা স্টার্ট করছি। টাইমটা দেখিয়ে দিচ্ছি, আমার ফোন থেকে তো আমি ব্লগিং করছি, আর রিয়াঙ্কার ফোন থেকে টাইমটা দেখাচ্ছি। তিনটে চুয়াল্লিশ বাজে এখন। এত তাড়াতাড়ি ওঠার কারণ মানে ভোর তিন, মানে এখনো ভোর হতে পারেনি, রাত্রি আছে। তিনটে চুয়াল্লিশে আমি ব্লগটা স্টার্ট করছি। তার কারণ চোখটা দেখে বুঝতেই পারছো সারা রাত ঘুমাইনি, চোখটা ফুলে গেছে। কেন তো সকালে উঠেছি সেটা তোমরা জানতে পারো, ভিডিও লাস্ট পর্যন্ত তোমাদের দেখতে হবে। মেন হচ্ছে আজকে আমরা একটা জায়গায় যাব, কোথায় যাব কখন যাব কিছুই বলবো না, বাট এত সকালে ব্লগটা স্টার্ট করছি, কন্টিনিউ দেখতে থাকো কি করি না করি। একজন এখন ওয়াশরুম গেছে এই মানে রাত্রেবেলা, কিছুক্ষণ পরেই আমরা বেরাবো। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। তো এখন এটুকুই কথা বললাম, তো আমিও একটু ফ্রেশ হয়ে আসি। তো আমরা এখন পুরো রেডি, আর আমি এখন টাইমটা দেখিয়ে দিচ্ছি ফোনটা দিয়ে। এখন বাজে হচ্ছে পাক্কা চারটে আঠাশ, আর এখন আমরা পুরো রেডি হয়ে গেছি। আর একজন এখানে বসে এখন নর্মালি ফোন ঘাটাঘাটির বান করছে। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে তোমরা ফুটেজ দেখতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আগেও বললাম ভিডিওর ইন্ট্রোতে কোনো ভয়েস দেবো না, ভয়েস একবারে যেখানে যাব সেই রুমে আমাদের ভয়েসটা মেন হবে, কারণ রাস্তাঘাটে কোনো ভয়েস দিতে পারলে দেবো, নয় দেবো না, কারণ স্পিকারগুলো সব মেন হচ্ছে ব্যাগে থাকবে। এখন আমরা আগে বেরোই, এই সাড়ে চারটের সময় বেরোতে হচ্ছে। তো চলো যাওয়া যাক, তোমার সঙ্গে সারাদিন ফুল এনজয় হবে, অনেক কিছু শেয়ার হবে।
তোমাদেরকে এখনো আমি সেটা বলছি না, মানে কতটা সারপ্রাইজে রেখেছি। আশা করি রুমটা দেখতে পাচ্ছ। আর এই যে ও এখানে পর্দা টানাটানি করছে। যাই হোক, এখানে কিছু বক্তব্য আমি রাখবো, তোমরাও দেখবে যে আমার ব্লগ এটা নতুন না, আমি অনেকবার এসেছি, অনেকবার থেকেছি, বাট আর কিছু ভাঙালাম না, সেটা পরেই বলছি। মনে হচ্ছে আমার ইনসুলিনের টাইমটা হয়ে গেছে, আমি কোনো জায়গায় এসেও আমার শান্তি নেই, আমাকে আগে ইনসুলিনটা নিতে হবে, তারপর ফ্রেশ হয়ে তোমাদের সাথে আমি সব কথা শেয়ার করব। আর কোথায় আসলাম সেটা তো অবশ্যই জানব। তো বলেই যাচ্ছি আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, এই করতে এসেছি, সেই করতে এসেছি। তো ফাইনালি এখন টাইম চলে এসেছে যে আমরা এক্স্যাক্টলি কোথায় আসলাম। হ্যাঁ, তারপর তোমাদের বাসের ভিডিও দেখেছি যে আমরা বাসে করে এসেছি, কখন টাইমিংটা দেখিয়েছি যে আমরা ভোরবেলা কত রাত্রে থাকতে উঠেছি। তারপর এখানে আসার পর আমরা কি কি খেলাম সেরকম ভাবে ভিডিও নিতে পারিনি, কেন এখানে একটা রুমে প্রবলেম হয়ে গেছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। বাট তার আগে বলে দিই, আমরা ফাইনালি এসেছি মন্দারমণিতে, কি তাই তো? তো মন্দারমণিতে আসার কারণটা কি সেটা আমি এই ভিডিওতে বলবো না, সেটা কালকের ভিডিওতে বলবো। আর আমি ভিডিও কোনো পার্টে পার্টেও দেবো না, আমার ইচ্ছা যেটুকু নেওয়া সেটা একদিন দুদিন তিন দিন যেরকম আমরা থাকবো সেরকম ভাবেই ভিডিওগুলো হবে, কারণ পার্টে করার আমার কোনো ইচ্ছা নেই, পার্টে করে আমি একবার বিপদে পড়ে গেছি। যাই হোক, মেন ব্যাপারগুলো ফার্স্ট বলে দিই। আমি ব্যাক ক্যামেরাকেও তোমাদের আমি সব ডেকোরেশনগুলো দেখিয়ে দিচ্ছি যে কেন আমরা হঠাৎ করে মন্দারমণিটা প্ল্যান করলাম আর এই রুমটায় কেন আসলাম বা এই হোটেলটায় কেন আসলাম সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর মেন যে ব্যাপারটা যে আমরা কেন এসছি, কারণটা মেন কারণ সেটা আজকে বলবো না, সেটা কালকের ব্লগে বলবো। এটা হচ্ছে মন্দারমণির বেস্ট নাকি রিসর্ট, আমরা দেখে আসলাম। তো এই ব্যালকনি থেকেই ডাইরেক্ট এই যে সমুদ্রের ভিউ পাওয়া যাচ্ছে। আর এখানে আমাদের জামা প্যান্ট মেলা। যাই হোক, সমুদ্রের ভিউটা তোমরা একটু ভালোভাবে দেখে নাও, বাট রোদের জন্য সেরকম ভাবে ভিউটা আমি করতে পারছি না, ভালোভাবে পরে করে দিচ্ছি। আর এটা হলো আমাদের রুমের মেন দরজাটা। খোলার সঙ্গে সঙ্গে আমাদের কি থাকে, বাঙালির জুতো থাকে। যাই হোক, এখানে এতগুলো পর্দা কেন সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তার আগে দরজাটা আটকে নিই। এই যে এখানে যে পর্দাগুলো তোমরা দেখতে পাচ্ছ, ভাবছো যে এখানে কি আছে, আমি এখানে জিনিসটা কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগেই দেখিয়ে দিই যে এটা হচ্ছে বেড, বেডের এখানেই পর্দা। তারপরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই হলো সি ভিউ যাকে বলে, মানে বেড থেকে বসে তুমি এখানে সি ভিউ দেখতে পারো, তোমরা এখানে সি ভিউটা দেখতে পারো। তুমি হয়ে গেছে বলাটা, যাই হোক। তো হোটেলটার নাম কি? কিস অফ সি, মানে সমুদ্র তোমাকে যাকে বলে কিস করছে। তো এইটা হচ্ছে রুমের পুরোটা ভিউ। এটা হচ্ছে বাইরের ব্যালকনি, যেখানে বললাম জিনিস মেলা আছে। এটা হলো সি, এটা হলো টিভি চলছে, আর একজন ম্যাডাম বসে ফোন ঘাঁটছে। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি, এগুলো তো নর্মালি থাকে সেট আপ, এটার ভিতর জিনিস আর কি থাকবে, নর্মালি থাকে। চার্জারের পয়েন্টও থাকে। আর একটা ভালো জিনিস এরকম ভাবে আগে ফার্স্ট দেখালাম, তারপর সামনে যাচ্ছি। তোমরা এখানে যাকে বলে কুলকুচি করতে করতে, ব্রাশ করতে করতে সি ভিউ নিতে পারবে। মানে ব্যাপারটা শুধু ভাবো যে কিরকম। সব থেকে এখন বড় ব্যাপারটায় যাব, সেটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা দেখো, ওটা আমি ইচ্ছা করেই খুলে রেখেছি, কেননা ওটা বাংলাটা খুলে রাখলে যাকে বলে গ্যাসটা চলে যায়। তো এটা হচ্ছে বাথরুম, যথেষ্ট বড় প্লেসটা। আর বাথরুমের এই সাইড থেকেও মানে যাকে বলে পটি করতে করতে সি ভিউ নিতে পারবে, এই সাইডেও আছে। তো এই হলো হচ্ছে বাথরুমের সি ভিউ। তো এটা হচ্ছে হোটেলটার নাম কিস অফ সি। আমি বারবার স্পা বলে ফেলছিলাম, কারণ এখানে স্পা বলে মনে কিছু একটা আছে, তাই জন্য স্পা বলে ফেলছি। কিস অফ সি এই হোটেলটা। রুম নম্বরটা কত? এটা সব থেকেই হোটেলটা তিনশো ছয় নাম্বার রুম বেস্ট নাকি সব থেকে বেস্ট, মানে বলা যায় না কতটা বেস্ট, কিন্তু হ্যাঁ আমরা আসার পরে অনেক কিছু আমাদের সাথে ঘটে গেছে, যেমন টিভিটা আমরা নষ্ট পেয়েছি, তারপর অনেক কিছু খাবার অর্ডার দিয়েছিলাম সেগুলো আসেনি, তার বদলে অন্য কিছু এসছে। সেটা কালকে মা আবার অ্যানিভার্সারি তো সেরকম কেসটা হয়েছিল যে আমরা ওখানে কিছু পাচ্ছিলাম না, তার বদলে খাবার নিতে, সেটাও আজকে এখানেও সিনটা ঘটলো। জানি না আমাদের সাথে কি হচ্ছে, আসলে লোকের নজর পড়ে গেছে কি, তাই তো। একে দেখো, এর ফর্মও দেখো, এ বসে বসে এখানে ভিউ নিচ্ছে আর আমি এখানে ব্লগিং করছি। যাই হোক, তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে আমার পেটে ভাতটা হজম হয় না। এই নিচে সুইমিং পুল আছে, এটা আমি এখন তোমাদেরকে দেখাবো না, বাইরে প্রচুর পরিমাণে রোদ বলে বাইরের ভিউটা আমি ওরকম ভাবে নিতে পারছি না। একটু রোদটা পড়ুক, আমরা আবার এখান থেকে একটু অন্য জায়গায় যাওয়ার কথা আছে। কালকের দিনটার জন্য কিছু কেনাকাটি করবে, কালকের কি দিন সেটা এখন বলবো না, বাট কেনাকাটিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা চারটে সাড়ে চারটের দিক বেরোবো, ড্রাইভার কাকুকে ফোন করব, যে ড্রাইভার কাকুর সাথে আমাদের এখানে দীর্ঘদিনের পরিচয় হয়ে গেছে, কারণ আমরা এখানে মাঝে মধ্যেই আসি, তো সময় কাটাতে আসি।
ওর মতো জীবনযাপন করা সব থেকে বেস্ট। ফোন ঘাটছে আর সমুদ্রের হাওয়া নিচ্ছে, বাট হাওয়াটা আসছে না, কারণ এখানে পুরো কাচ দেওয়া, এখানে আসবেই না। এতগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর নর্মালি একটা আমি ভিডিও নিয়ে নিচ্ছি ঘরের। হ্যাঁ, এখানে তোমরা চাইলে আসতেই পারো, কোনো সমস্যা নেই, থাকতেই পারো, কিন্তু আমার কাছে বেশি কিছু মনে হয়নি। শুধু একটা জিনিসই আমার কাছে এখানে বেস্ট লেগেছে, সরি দুটো জিনিস। এক, খাটে মানে যাকে বলে বাঙালি মতে মানে খাটে বসে সমুদ্র দেখা, আর নিচেরটা এখনো আমি তোমাদেরকে বলতে পারছি না, নিচেরটা পরে যখন আমি যাব অনুভব করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তাও এটুকু মনে হয় যে বিকালবেলাটা ওখানে বসে সমুদ্রের হাওয়াটা নেওয়া যাবে, আর সুইমিং পুলটাও একদম সমুদ্রের সামনে। এই দুটো তিনটে জিনিস ভালো, আর এমন কিছু ভালো আমার লাগেনি। হ্যাঁ, এখানে এসে অনেক ব্লগাররা ব্লগিং করেছে, যথেষ্ট সিনিয়র ব্লগার তারা, তারা এটা নিয়ে ভালো কমেন্ট করেছে, ভালো রিভিউ দিয়েছে। জানি না তারা কেন মিথ্যা কথা বলেছে বা কি। আমি প্রমোশন ভিডিও করি না, টাকা আউট থেকে টাকাও পাই না, আমি বড় ব্লগারও হতে চাই না, আর হইও নি। তো আমি যেটা সত্যি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতগুলো কথা বললাম, এখন রেস্ট নিয়ে নি, পরে আবার। লাঞ্চ টাইম হয়ে গেল, ব্রেকফাস্ট তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর লাঞ্চে এখন কি কি আমরা অর্ডার দিলাম সেগুলো এক এক করে আসুক, তারপর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখন বাজে পাক্কা দুটো, বাড়িতেও আড়াইটা থেকে পৌনে তিনটের মধ্যে খাবারটা খাওয়া হয়, এখানেও সেটা মেনটেন করার চেষ্টা করছি। বাট এই যে যেদিনকে আসি বা যেদিনকে যাওয়ার দিন সেদিনকে একটু হেরফের হয়ে যায়, তো তার জন্য সকালে ব্রেকফাস্টটা একটু মানে বে টাইমে খাওয়া হয়ে গেল, মানে পৌনে বারোটার দিকে খাওয়া হয়ে গেল। বাট লাঞ্চটা ঠিক টাইমে খেতে হবে, কারণ আমরা একটু পরে আবার বিকালে ঘুরতে বেরোবো, কিছু কেনাকাটি আছে তোমাদের সঙ্গে সেটা বলেছিলাম ইন্ট্রোর সময়, পরেও বলেছিলাম। তো আগে দেখি লাঞ্চে কী কী আসে, সেগুলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করে দেবো। তো ফার্স্টে এখানে দুটো প্লেট দিয়ে দিয়েছে খাবারের জন্য, আর এখানে স্টিম রাইস আছে, আমি রাইসটা খুলেও দেখাচ্ছি। এই যে রাইস আছে, আর এখানে গ্রিন স্যালাড আছে, এটা দেখাই যাচ্ছে, খুললাম না। আর এটা মনে হচ্ছে তরকারি, এটা কি দিয়েছে তরকারিটা? এটা আছে পটল চিংড়ি। আর এটা আছে পম পমফ্লেট, পমফ্লেট তো এটাই, ও এটা কাতলা কালিয়া, সরি দই কাতলা আছে এটা। আর এটা হচ্ছে পমফ্লেট, এটা এটাও কিসের নাকি সর্ষে, এটা হচ্ছে সর্ষে পমফ্লেট। ঠিক আছে। আর এটা হচ্ছে পাঁপড়, এটা আর খুললাম না। আর এটা হচ্ছে চাটনি, আর তার সাথে একটা জল দু লিটারের। এটা হলো আমাদের লাঞ্চ।
তো এখন বাজে পাক্কা পাঁচটা, ঘরের লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছি, এতক্ষণ অন্ধকার ছিল। আর পেছনে তো ভিউই ভিউ। আর আমরা দুজন এখন ফুল রেডি, সেই সেট আপটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফাইনালি রুমে চলে আসলাম, এখন বাজে নটা বাইশ। আর এখানে ভিডিও করতে গেলে মাইকের প্রয়োজন হয় না, কারণ ঘরটা পুরো নিস্তব্ধ, বাইরে শুধু সমুদ্রের ঢেউয়ের শব্দ হচ্ছে আর ঘরটা পুরো ফাঁকা। যাই হোক, একজন আয়নার সামনে নিজেকে দেখছে কীভাবে কালকে ভিডিওতে সেজে গুজে আসবে। যাই হোক, আর কি কি খাবার নিয়ে আসলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আর কোথা থেকে আনলাম সেটা তোমাদের সঙ্গে বলে দেবো। খাবারটা এনেছি হচ্ছে পান্ডা মোমো থেকে এনেছি। এই যে লোগো দেওয়া আছে, টিস্যুতেও লোগো। কতগুলো সস দিয়েছে, এতগুলো সস লাগে না। যাই হোক, একটার মধ্যে আছে, সিলগুলো খোলা হয়নি না এসে, এই যে ফ্রেঞ্চ ফ্রাই একটার মধ্যে আছে, এরকম আর দেখালাম কোনো সিলটা এখনো খোলা হয়নি তাই। আর এটার মধ্যে আছে মানে ফিশ ফিঙ্গার, না এটার মধ্যেও ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর একটা ফিশ ফিঙ্গার আছে, এটার মধ্যে শুধু ফ্রেঞ্চ ফ্রাই আছে। আর এখানে একটা আছে পেপসি আর একটা আছে কোক। এটা পুরো কম্বো ছিল, দাম নিচে হচ্ছে টোটাল নিচে তিনশো আঠারো টাকা। তিনশো আঠারো টাকার কম্বোটা কিন্তু বেস্ট। এটা তো খাবোই, আর তার সাথে এই জিনিসটা দেখবো, এখানে কি দেখবো সেটা এখনও বলা যাচ্ছে না, আগে দেখি কি চয়েস করা যায়। তো তখন তো আমরা খাবার দাবার খেলাম, আর খাবার দাবার খেয়ে পেটটা পুরো ভর্তি হয়ে গেল। রাত্রেবেলা আর কিচ্ছু লাগলো না সিরিয়াসলি, মানে কিছু বলার নেই। যাই হোক, মানে এখানকার খাবার দাবার কোয়ালিটি এরকম, তোমরা বুঝে দেখো, মানে পেটটা ভরে গেছে। তাই আমি আর কিছু বললাম না খাবার দাবারের কোয়ালিটি নিয়ে, সিরিয়াসলি আর কিছু শেয়ার করলাম না। আজকে ভিডিওটা তাও করেছি, মানে ব্রেন প্রেশার নিয়ে করেছি, যেন আমার ব্লগ নাহলে এন্ড হবে না। যেটুকু দেখানো তোমাদেরকে সব কিছু শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার মনে করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে যায়, তোমরা দেখতে পারো। কালকে ভিডিওটা আরও জমজমাট হতে চলেছে, কালকে একটা ভালো অকেশন আছে, সেটা কি এখন তো বলবো না, কালকে ভিডিওতে বলবো। আর একজনকে এখন দেখি টাটা করবো।
তো আমার থেকেও টাটা।